This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা চলে এলাম, আপনি কোন জায়গায়?
ওখানে কি বিরিয়ানি খাওয়াবে? রুট চেঞ্জ হয়ে গেছে। Catering, catering. এগুলো ক্যামেরা উঠে যাবে সাইজ করলে। হ্যাঁ, ছবিটা ভালো ছিল, তুমি আগে যেতে পারছো, মাঝখানটা ঢোকো না, তাহলে ছবিটা ভালো। দেখেছো, পেলে ভালো রাস্তা। চলো সামনের দিকটা চলো।
বন্দে হিন্দুস্তান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
হিন্দুস্তান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ,
মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ,
অপারেশন সিন্দুর জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
operation sindoor জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ভারতীয় সেনা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, সেনা জিন্দাবাদ, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ।
থেকে শুরু করলেন এবং মিছিলের কারণটা যদিও আমরা জানি, কিন্তু আপনি যদি একটু বলেন বিষয়টা।
আজকের মিছিল মূলত যে আপনারা জানেন যে সিঁদুর যে অপারেশান সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী যে সাফল্যের সাথে করেছে, তাদের ধন্যবাদ জ্ঞাপন এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্য এখানে জাতীয়তাবোধ মানুষ যারা আমাদের হাওড়ায় আছেন তারা এই মিছিলের আয়োজন করেছিলেন। আমরা এসেছি সেই মিছিলকে স্বতঃস্ফূর্তভাবে সাফল্য দেওয়ার জন্য, ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
কিভাবে অনুষ্ঠিত হলো?
আমরা মিছিলের মাধ্যমে এখানে আমরা বাইক র্যালি করে এসেছি। আমরা howrah ডুমুরজলা থেকে যারা ওখান থেকে আসতে চেয়েছিলেন, ওই উত্তর howrah বলুন, বালি বলুন, ওই দিক থেকে যারা আসতে চায়, মধ্য howrah, শিবপুর, দক্ষিণ howrah, ওখানকার যে সামাজিক মানুষ তারা সাথে করে এসেছেন বাইকের মাধ্যমে এখানে র্যালিতে যোগদান করেছেন। এই র্যালি এই এলাকায় ঘুরলো, এখানে আমাদের সমাপ্ত হচ্ছে।
কোথা থেকে কোথা পর্যন্ত হলো মিছিল দাদা?
অংশগ্রহণ কেমন ছিল?
মিছিলটা আমাদের ধামসিয়া মোড় থেকে শুরু হয়েছে, হয়ে আমাদের এই পাঁচলা রানিহাটিতে শেষ হচ্ছে।
ধামসিয়া থেকে স্টার্ট হয়েছে, পাঁচলার ভিতর দিয়ে রানিহাটি চৌরাস্তা।
কত মানুষের উপস্থিতি ছিল?
প্রায় এখানে হাজার দেড়েক মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পেরেছি।
দাদা, দেখলাম operation sindoor যেমন যে অপারেশন নাম দেওয়া হয়েছিল, তার সঙ্গে মহিলাদের সিঁদুর খেলাও, মুখে সিঁদুরও দেখা গেল। সিঁদুর খেলাও কি মিছিলের সঙ্গে দেখা গেছে বা হয়েছে?
হ্যাঁ, সিঁদুর খেলা তো হয়েছে, আপনারা তো দেখছেন নারীরা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে ওরা আমাদের মায়েদের বোনেদের সিঁদুর নিয়ে খেলা করেছে, পাকিস্তানি দুষ্কৃতীরা বলুন, জঙ্গিরা বলুন, তাদের যোগ্য জবাব আমাদের ভারতীয় সেনারা দিয়ে নিয়েছে, জঙ্গিদের তাদের খতম করে। তার জন্য আমরা আনন্দিত, উল্লসিত। মা বোনেরাও আজকে সিঁদুর খেলে সেটা আনন্দ প্রকাশ করেছে। আমাদের দাবি প্রথম থেকেই আছে, যারা ভারতবাসী, ভারতকে নিজের মা বলে মনে করে, তাদেরই একমাত্র স্থান ভারতবর্ষে থাকবে। ভারতবাসী 140 কোটি ভারতবাসী সেটা মনে করেছে। আজকে যেখানেই এই ঘটনা ঘটছে সেখানকার সমাজের মানুষরাই তারা সবাই একত্রিত হয়ে মিলিয়ে তার প্রতিবাদ করছে। এটা শুভ লক্ষণ দেখা দিয়েছে পশ্চিমবাংলার ক্ষেত্রে বলতে পারি।
যে বাংলাদেশের সঙ্গে একটা শিক্ষা দেওয়ার জন্য পদক্ষেপ নিয়েছে ভারত, সেটা গতকাল থেকে জানা যাচ্ছে। এটাকে কিভাবে দেখছেন বা এটা কি আগেই নেওয়া উচিত ছিল বা নিয়েছে?
দেখুন, বাংলাদেশের তো সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের যে বর্ডার তা সম্পূর্ণভাবে অরক্ষিত রয়েছে এবং তার জন্য আমরা সম্পূর্ণভাবে দায়ী করি আমাদের যে রাজ্য প্রশাসন, সেই প্রশাসনকে। তাদের গাফিলতির জন্যই আজকে আমাদের এখানে এই অবস্থা। এবং আপনারা বারংবার দেখেছেন কিভাবে রোহিঙ্গাদেরকে আমাদের বর্তমান যে প্রশাসক, সেই প্রশাসক কিভাবে সমর্থন করছে। আমরা দেখেছি এই বারবার করে অনুপ্রবেশকারীদেরকে কিভাবে পশ্চিমবঙ্গের ভিতরে অনুপ্রবেশ ঘটানো হচ্ছে। বর্তমানে দাঁড়িয়ে আমাদের ভারত সরকারের যে দৃঢ় পদক্ষেপ কালকে থেকে নেওয়া হয়েছে, স্থলপথে বাণিজ্য বন্ধ, একেবারে উপযুক্ত পদক্ষেপ। এবং এর মধ্য দিয়ে পাকিস্তান এবং বাংলাদেশ যারা দুজনকে ভীষণ ভাতৃসম আলিঙ্গনে এখন রপ্ত হয়েছে, তাদেরকে একটা উচিত শিক্ষা দেওয়া হচ্ছে। এবং আমাদের প্রত্যেকটি ভারতীয়, আমাদের প্রত্যেকটি পশ্চিমবঙ্গবাসী এবং হিন্দুদের সবথেকে বড় কথা, আমাদের আরো সতর্ক হতে হবে। আমাদের নিজেদের প্রত্যেককে নিজের পাড়া, নিজের মহল্লা, নিজের এলাকায় অজানা অচেনা এই ধরনের লুঙ্গি বাহিনী, দুধেল গাই, এদেরকে দেখলে যারা ভারতবর্ষের বুকে সন্ত্রাস তৈরি করতে পারে তাদেরকে অচিরেই আটকাতে হবে। এটা আমাদের সবথেকে বড় দায়িত্ব।
এই আবহের মধ্যেই বিভিন্ন জঙ্গিদেরকে বা নাশকতা যারা কাজ চালাচ্ছে অলরেডি ধরাও পড়ছে, এই আবহাওয়ার মধ্যে থেকে এইটা থেকে কি বলবে?
দেখুন, একটা কথা বলি, সারমেয়র লেজ, শুদ্ধ ভাষায় বলি, আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন বলতে পারবো না বিয়ে চাইলে ঘেউ ঘেউ করবেন না, আমরা তাই বলছি সারমেয়র লেজ কখনো সিধে হয় না, এটা তো একটা প্রবাদ আছেই। তো সেখান থেকে দাঁড়িয়ে পাকিস্তান বা বাংলাদেশ, এরা সদা সর্বদা আমরা দেখেছি ওরা শান্তি পছন্দ করে না। ওদের দেশের সেনা আমাদের দেশে আমরা দেখেছি যখন উগ্রপন্থীরা আমাদের দেশকে আক্রমণ করে, তাদেরকে সেই আক্রমণের ফলে তারা যখন নিহত হয়, ওদের দেশের সেনা দাঁড়িয়ে থেকে সেই সমস্ত উগ্রপন্থী জওয়ানদের তাদের মৃত্যুবরণের পর তাদেরকে সম্মান জানায়। কাজে ওই দেশের থেকে এর থেকে ভালো কিছু তার প্রাপ্তি আমরা পাই না। কাজে আমাদের একটাই কথা, হিন্দুদেরকে একত্রিত হতে হবে, একটা শব্দ উচ্চারিত করতে হবে, বাটোগে তো কাটোগে, হিন্দু হিন্দু ভাই ভাই, এই স্লোগানকে সামনে রেখে একত্রিতভাবে হিন্দুদেরকে রাস্তায় থাকতে হবে। এবং যে কোনো রকম সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক অশান্তি দেখলে পারে সেখান থেকে দাঁড়িয়ে উপযুক্ত দোষীকে নিশ্চিতভাবে প্রশাসনের হাতে তুলে দিতে হবে এবং তার যে শাস্তি, সেই শাস্তি যাতে প্রদান হয় তার ব্যবস্থা করতে হবে।
আপনার নাম বলুন।
পৌলমী আদক, howrah জেলা সদর মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
দেশ বিদেশ এবং এলাকার খবর পেতে Aktu Khabar সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।